বন্ধুরা, আজকের পাঁচ বারো দু হাজার চব্বিশ শুধুমাত্র ওয়ান পিএমের জন্যে টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই নাম্বারে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন, শুধুমাত্র ওয়ান পিএমের জন্যে। তবে যে মিডিলগুলো দিলাম, আপনারা এই মিডিলগুলো যদি টিকিট পান, আপনারা গত তিন দিনের রেজাল্ট দেখবেন, যে ঘরে কম খেলেছে, যে মিডিলটা কম খেলেছে তিন দিনে, সেই মিডিল ধরে ধরে মিড মিড পার্ট পার্ট এবং অপোজিট নাম্বার ধরে টিকিট কাটবেন, দেখবেন আশা করি পুরস্কার পাবেন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
আচ্ছা, তাহলে বিছানা গুছিয়ে দিতে হবে। বেশ করে ঠান্ডা লাগছে বেশ করে।